গুলিস্তানে হাসনাতের গাড়ির সঙ্গে আরেক গাড়ির ধাক্কা, চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ সার্জিসের। রাজধানীর যাত্রাবাড়ি গুলিস্তান উড়াল সড়ক থেকে নামার সময় গুলিস্তানের টোল প্লাজা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে বহনকারী একটি গাড়ির সঙ্গে অন্য একটি গাড়ির ধাক্কা খেয়েছে বলে জানিয়েছেন পুলিশ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। ওই পোস্টে তিনি হাসনাতের গাড়িতে পেছন থেকে আবার অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন। আজ বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটে বলে পোস্টে জানান সার্জিস আলম। যোগাযোগ করা হলে আজ দুপুরে পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার সালেহ উদ্দিন জানান, হাসনাত আবদুল্লাহকে বহনকারী গাড়িটি উড়াল সড়ক থেকে নামার সময় গুলিস্তানের টোল প্লাজা কাপ্তান বাজার এলাকায় অন্য একটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়। দুটি গাড়ি জব্দ করা হয়েছে।